চলমান তাপপ্রবাহ আজ থেকে আরও বাড়তে পারে, এমন আভাস দিয়েছে আবহাওয়া অফিস।
দুই হাজার চব্বিশ সাল শুরু হতে না হতেই চারিদিকে তাপপ্রবাহ, দাবদাহ আর নিত্য পারদের উষ্ণতার উচ্চতা। কিন্তু এবার আফ্রিকার গ্রীষ্ম প্রধান দেশগুলোর তুলনায় দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে তুলনামূলকভাবে বেশি উষ্ণ এবং এই উষ্ণতা আরও বাড়তে পারে বলে মনে করেন আবহাওয়া বিজ্ঞানীরা। এছাড়া সূর্যের অতি বেগুনি রশ্মির প্রভাব যেন লাগামহীনভাবে বাড়ছে। বৈশ্বিক উষ্ণতার জন্য গলছে বরফ, বাড়ছে সমুদ্রের পানি। এমনই এক সংকটময় সময়ে আবহাওয়া বিজ্ঞানীরা জানালেন এক নতুন শঙ্কার কথা। বন্ধুরা, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত ভিডিও পেতে দ্রুত সাবস্ক্রাইব করে নিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ন্যাশনাল ওশেনিক অ্যাটমসফেরিক অ্যাডমিনিস্ট্রেশন জানায়, দুই হাজার চব্বিশ সাল বছরটি এল নিনোর বছর, অর্থাৎ দুই হাজার চব্বিশ সাল সাক্ষী হতে যাচ্ছে এল নিনোর। তারা বারবার ইঙ্গিত দিয়ে যাচ্ছেন এক ভয়াবহ বিপর্যয়ে কমে যেতে পারে বৃষ্টি, বাড়তে পারে গরম। কিন্তু কি এই এল নিনো? এ নিয়ে এত আলোচনাই বা কেন? দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে প্রশান্ত মহাসাগরে দেখা যায় এল নিনো। এল নিনো হচ্ছে প্রাকৃতিকভাবে তৈরি একটি জলবায়ুর ধরন। এটা জলবায়ু সংকটের সমস্যাগুলোকে আরও বাড়িয়ে তুলবে, যার কারণে বিশ্বের বিভিন্ন স্থানে খাদ্য, পানি এবং স্বাস্থ্য সুরক্ষার ঝুঁকি বৃদ্ধি পাবে বলে সতর্ক করেছেন। টানা তিন বছর লা নিনার দাপটের পর গত মাসে এল নিনোর আবির্ভাবের কথা নিশ্চিত করেছেন বিজ্ঞানীরা। বন্ধুরা, এল নিনো কথাটি বর্তমান সময়ে কম বেশি সবার মুখেই ভাইরাল একটি শব্দ। সহজ করে বলতে গেলে এল নিনো হচ্ছে একটি স্প্যানিশ শব্দ, যার অর্থ হচ্ছে ছোট ছেলে। আসলে এল নিনো মানে প্রশান্ত মহাসাগরে উষ্ণ সমুদ্র স্রোত। এর ফলে উষ্ণ হয়ে ওঠে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল, বিশেষ করে পেরুর দিকের পানি। পূবালি বায়ু সাধারণত পেরু থেকে অস্ট্রেলিয়ার দিকে বয়ে যায়, কিন্তু এল নিনো পরিস্থিতিতে এই বায়ুপ্রবাহ কমে যায় কিংবা উল্টো দিকে বয়ে যায়। ফলে প্রশান্ত মহাসাগরের পূর্বে প্রবল বৃষ্টি বা বন্যা দেখা দিলেও বাংলাদেশ সহ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে দেখা দেয় প্রবল উষ্ণতা, খরা, তাপপ্রবাহ। বিশ্বব্যাপী উষ্ণতা বাড়ছে, বাড়ছে তাপমাত্রা। অনেকে মনে করেন এল নিনোর প্রভাবেই এসব হচ্ছে। সাধারণত এল নিনোর বছরগুলোতে তাপমাত্রা প্রায় শূন্য দশমিক এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়ে থাকে। লা নিনার সময়ে প্রায় একই পরিমাণে হ্রাস পায়। দুই প্যাটার্নের উঠানামার ঘটনাটি প্রায় একটি নিরপেক্ষ পর্যায়ের মধ্য দিয়ে যায়। দুই হাজার চব্বিশ সালের শুরু থেকেই গরমের দাবদাহে নাজেহাল হচ্ছে মানুষ। শুধু বাংলাদেশ নয়, একই অবস্থা ভারতের অন্যান্য রাজ্যগুলোরও। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আসন্ন মে মাসেও গরমের দাপট নেহাতই কম হবে না।
অন্যদিকে লা নিনা বোঝায় এর শীতলকরণ পর্যায়কে। এল নিনো যেমন তীব্র তাপপ্রবাহের কারণ, তেমনি লা নিনা ঠিক এর উল্টোটা। লা নিনা প্রভাব ফেলতে পারে বর্ষায়। এর ফলে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণে তারতম্য ঘটে, শুরু হয় প্রবল বর্ষণ। স্বাভাবিক আবহাওয়ার পরিস্থিতি বদলে যেতে পারে। সেরকমই কিছু ঘটতে চলেছে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে ধান সহ বিভিন্ন ফসল কাটার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে এল নিনোর প্রভাবে। তাই দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশ ইতিমধ্যে ফসল মজুদ এবং সংরক্ষণের ব্যবস্থা নিচ্ছে। এল নিনোর বছরগুলোতে তাপের আকস্মিক পরিবর্তন সামগ্রিকভাবে স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। বোস্টন বিশ্ববিদ্যালয়ের জলবায়ু এবং স্বাস্থ্য কেন্দ্রের প্রধান বলেন, গত বছর ইউরোপে তাপজনিত কারণে সাত হাজার মানুষের মৃত্যু হয়েছে। এল নিনো যে প্রাকৃতিকভাবে শুধু ক্ষতি করবে তা নয়, বরং প্রভাব পড়বে বিশ্ব অর্থনীতিতেও। অতীতে উনিশশো সাতানব্বই থেকে উনিশশো আটানব্বই সালে পৃথিবী জুড়ে পাঁচ দশমিক সাত ট্রিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। এদিকে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন দুই হাজার চব্বিশ সালে এল নিনোর প্রভাবে পৃথিবী জুড়ে যে ক্ষতি হবে তা প্রায় চুরাশি ট্রিলিয়ন ডলার। এরই মধ্যে কিছু হলেও স্বস্তির খবর শুনিয়েছে অস্ট্রেলিয়ার ব্যুরো অব মেটিওরোলজি বা বিওএম। জানিয়েছে এল নিনো সাউদার্ন অসিলেশন নিরপেক্ষ অবস্থায় ফিরে এসেছে। এর ফলে ফিরে আসবে লা নিনা। অগাস্ট সেপ্টেম্বর নাগাদ লা নিনার পরিস্থিতি তৈরি হবে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। প্রিয় দর্শক, এখন দেখার বিষয় হচ্ছে আবহাওয়াবিদদের ধারণা কতটুকু সত্যি হয়, আর যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমাদের সবার জন্যই তা দুঃসংবাদ বয়ে আনবে। সর্বোপরি আসুন আমরা সবাই প্রকৃতির ওপর যত্নবান হই, কারণ ত্রিসংকটময় পরিস্থিতিতে প্রকৃতি হচ্ছে একমাত্র রক্ষক। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।